আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার, তো বরাবরের মতো আমাদের শুক্রবার কিন্তু চারতলার প্রত্যেকটা শোরুমে অফার থাকবে। ইভেন বরাবরের মতো আগামীকাল আমাদের শোরুমে যে অফারটা 650 টাকার সামনের দুইটা শোরুমের যে অফারটা শুধুমাত্র শোরুমের জন্য, এই অফার কি কি থাকবে আগামীকাল আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো। তো অবশ্যই যারা আগামীকাল শোরুমে আসবেন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত এই অফারগুলো থাকবে আমাদের শোরুমে। এই পাঁচটার মধ্যে দেখেন লাক্সারি দামি দামি ড্রেস 3000, 2500, 3200, 3500 টাকার যত দামি দামি ড্রেস এভারেজে আগামীকাল সব আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকা। এগুলো কিন্তু সব দামি দামি লাক্সারি ড্রেসগুলো আগামীকাল 1000 টাকা অফারে থাকবে। যে দেখেন এই ড্রেস, এগুলো ড্রেস 3000, 3200, 3500 টাকা একটা ড্রেস। এই ড্রেসগুলো আগামীকাল অফারে থাকবে মাত্র কত টাকায়? 1000 টাকায়, মাত্র 1000 টাকায়। লাক্সারি শিফনের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা, কাশ্মীরি সুতার কাজ করা আছে। এই যেটা হচ্ছে প্যান্ট আর দোপাট্টা দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস। এটা দোপাট্টা, এটা দোপাট্টা অনেক গর্জিয়াস কাজ করা, সব কাশ্মীরি সুতার কাজ করা। তো এই পাঁচটার মধ্যে হচ্ছে 1000 টাকার ড্রেসের অফারগুলো থাকবে, সব লাক্সারি পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেসের কালেকশন থাকবে। আমি আরেকটা ডিজাইন খুলি, মানে আমি এই ভিডিওটার মধ্যে জাস্ট দেখাবো আমাদের দুইটা শোরুমে আপনারা কি কি ভেরিয়েশন, কি কি কালেকশন আপনারা পাবেন। এই যে এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে মসলিনের মধ্যে ইনার করা আছে, ইনার করা আছে। দেখেন এত সুন্দর, সম্পূর্ণ কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা আছে। আর এটা হচ্ছে নিচের প্যানেল, খুব সুন্দর। এটা স্লিভের ডিজাইনটা দেখেন, এত সুন্দর একটা ড্রেস, এত দামি একটা ড্রেস আজকে এই মুহূর্তে অফারে থাকবে। যে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট আর দোপাট্টাটা দেখেন, এটা আগামীকাল শুধুমাত্র শোরুমের জন্য অফার থাকবে মাত্র কত টাকায়? 1000 টাকা অফার। এই যে দেখেন এটা দোপাট্টা, দোপাট্টা একদম ইনটেক, এখন পর্যন্ত খোলাই হয়নি, এগুলো একদম ইনটেক কালেকশন প্রত্যেকটা। আগামীকাল শোরুমে আসলে আপনারা ইনটেক ড্রেসটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। তো এগুলোর পাশাপাশি আগামীকাল অফার থাকবে। এই পাঁচটার মধ্যে আমি দেখাই, এটা হচ্ছে সুতার কাজ করা বোরিং এর মাশাল ডিজাইনের ড্রেস কটনের মধ্যে। এই ড্রেসটা আগামীকাল অফারে কত টাকায় থাকবে? এটা 1200, 650 টাকায় থাকবে এটা আগামীকাল। এটা আগামীকালকের জন্য একটা অফার দিচ্ছি আমরা অনলি 650-তে, 650 টাকা এই ড্রেস। দেখেন মাশাল ডিজাইনের নিচের প্যানেলটার মধ্যে এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক কালেকশন, অনেক। এটা দোপাট্টা এবং প্যান্ট, এগুলোর মধ্যে কালার সেটা পাবেন। এই যে একটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এই যে ব্ল্যাক কালার থাকবে এটার মধ্যে। প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, সব প্রিমিয়াম দামি দামি ড্রেস অফার। এবং আগামীকাল আরেকটা অফার থাকবে আপনাদের জন্য, ডিজিটালের লোন, যেটা 1000 টাকার লোন কত টাকায় থাকবে? এটা 800, 650 টাকায়। দেখেন এটা আগামীকাল 650 টাকায় থাকবে ডিজিটালের loan, front side back side সম্পূর্ণ প্রিমিয়াম সুইচ কটন। এটা খুবই ভালো মানের কোয়ালিটির ড্রেস, এটা 650 টাকায় থাকবে। এই যে দোপাট্টা, এটা দোপাট্টা দেখেন, দোপাট্টা কি করছে, হ্যাঁ বিশাল বড় দোপাট্টা। এটা আগামীকাল থাকবে 650 টাকায়। এগুলোর মধ্যে ডিজাইন দেখেন অনেক কালেকশন আছে, আগামীকাল শোরুমে আসলে দেখতে পারবেন কি পরিমাণে কালেকশনের মধ্যে অফার আমাদের শোরুমে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এগুলোর পাশাপাশি এখানে 650 টাকার এই ড্রেসের অফারটা থাকবে, যেটা 2000 টাকার ড্রেস, এটা আগামীকালকের জন্য, শুধুমাত্র আগামীকাল শুক্রবারের জন্য এটা 650 টাকা থাকবে। এটা হচ্ছে কটন বারিশ, এটা খুব সুরাতের কটন বারিশ, খুব সুন্দর, সব কাশ্মীরি সুতার কাজ করা আছে, নিচের প্যানেল পর্যন্ত সুতা এবং সিকোয়েন্সে কাজ করা।
অনেক সুন্দর আর অনেক দামি ড্রেস। এটা অফারে থাকবে আগামীকাল আপনাদের জন্য মাত্র কত টাকায়? 650 টাকায়। এই যে দোপাট্টা দেখেন, সুতার কাজ, দোপাট্টা অনেক গর্জিয়াস, দোপাট্টা অনেক গর্জিয়াস, অনেক কালেকশন আছে এখানে। এখানে 600 টাকার একটা অফার থাকবে। এই যে দেখেন কাজ করা, যারা এমব্রয়ডারি কাজ করা পার্টি ড্রেস চান দামি দামি, এগুলো আগামীকাল 600 টাকা অফারে থাকবে আপনাদের জন্য। এগুলো আগামীকাল 600 টাকা। আমি আরেকটা রেডি ড্রেসের কালেকশন দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে 1250 টাকা রেডি ড্রেস, কিন্তু আগামীকাল কত টাকা থাকবে এটা?
মাত্র 550।
550 টাকায়। দেখছেন কটনের মধ্যে, এটা রেডি থ্রি পিস, এটা হচ্ছে রেডি থ্রি পিস, স্টোন আর মিররে কাজ করা, সাইজ থাকবে অ্যাভেলেবেল 38 থেকে 46। প্যান্ট, এই যেটা হচ্ছে প্যান্ট কটনের মধ্যে, আর দোপাট্টাটা দেখেন কত চমৎকার। এইটা হচ্ছে দোপাট্টা, ওয়াও, সেই লেভেলের সুন্দর, অনেক সুন্দর ড্রেস। এটা আগামীকালকের জন্য অফারে থাকবে মাত্র কত টাকায়? 550 টাকা। আগামীকাল ঝটপট চলে আসতে আমাদের শোরুমে। এবং শুধুমাত্র এখানে সীমাবদ্ধ না, লাইটগুলো দাও, এখানে সীমাবদ্ধ না, আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন, এখানে কিন্তু এই প্যাটেল ড্রেস আগামীকাল, এটা প্যাটেল ড্রেসের অফার থাকবে। দেখছেন এই ড্রেস আগামীকাল কত টাকা দিচ্ছি আমরা? মাত্র 650 টাকায় প্যাটেল, 1200 টাকার প্যাটেল 650 টাকায় থাকবে। আগামীকাল সারাদিনই অফারটা চলবে ইনশাআল্লাহ আপনাদের জন্য, আমাদের শুধুমাত্র শোরুমের জন্য। এবং এই পাঁচটার মধ্যে দেখাই আগামীকাল কি পরিমাণে কালেকশনের মধ্যে অফার। এই যে এই ড্রেস এক একটা 1400-1500 টাকার ড্রেস, কিন্তু আগামীকালকের জন্য কত টাকা থাকবে এগুলা? 700 টাকায়। দেখছেন কি ড্রেস দিচ্ছি, এটা আগামীকালকের একটা মার্কেট কাপন অফার থাকবে শুধুমাত্র শোরুমের জন্য। এই ভিডিওর প্রত্যেকটা ড্রেসের অফার থাকবে শুধুমাত্র শোরুমের জন্য। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। 700 টাকায়, 1000 টাকায়, এখানে 550 টাকায় স্টোনে কাজ করা ড্রেসগুলো দেখেন, ওয়াও, এই যে দেখেন 550 না, স্টোনে কাজ করা ড্রেস কত টাকা দিচ্ছি আমরা? জোরে বলতে হবে, মাত্র 550-এ। হ্যাঁ, 550 টাকা অফারে। এই যে ক্যাটালগের 550 টাকা। এগুলো আসলে আগামীকাল আমার বোনরা যারা আছেন দূর দূরান্ত থেকে যারা আসবেন তারা শোরুমে চলে আসেন ইনশাল্লাহ। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের PURNIMA SAREE। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।